আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের 2024 সালে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ভিত্তিক নির্দেশনার যে বিষয়গুলো রয়েছে, সিলেবাসটি রয়েছে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কোন প্রশ্নে কত মার্ক দেওয়া হবে সে বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, তো সেটি হচ্ছে হিন্দু ধর্ম শিক্ষা। প্রথমে রয়েছে বার্ষিক পরীক্ষা পাঠ্যসূচি সিলেবাস। তো প্রথমে রয়েছে ঈশ্বর স্বরূপ নিরাকার ও সকার, এখানে 16 থেকে 28 পৃষ্ঠা পর্যন্ত। এই যে এরপর হচ্ছে পূজা পাবন্য মন্দির ও তীর্থক্ষেত্র, এখানে রয়েছে 35 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত। এরপর যে যোগাসন, এখানে রয়েছে 57 থেকে 62 পৃষ্ঠা। এরপর হচ্ছে নৈতিক মূল্যবোধ, এখানে রয়েছে 63 থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত। এরপর আদর্শ জীবন চরিত্র, এখানে রয়েছে 75 থেকে 79, এরপর হচ্ছে 82 থেকে 85 পৃষ্ঠা পর্যন্ত। মূল্যায়ন কাঠামো, এখানে লিখন যেটি রয়েছে সেটি হচ্ছে ব্যবহারিক এবং এখানে সামষ্টিক যেটি রয়েছে সেটি কিন্তু লিখিত। তো এখন আলোচনা করব লিখন মূল্যায়ন প্রশ্ন ধারা মান বন্টন। তো প্রথমে রয়েছে অ্যাসাইনমেন্ট, এরপর রয়েছে অনুসন্ধানমূলক, এরপর হচ্ছে শ্রেণীর কাজ। তো এখানে কিন্তু 10 10 করে 30 নাম্বার দেওয়া হবে। তো এখানে যেগুলো বিষয় রয়েছে, তো তোমাদের ক্লাস টিচার যিনি রয়েছে তিনি ভালোভাবে বুঝিয়ে দিবেন। বার্ষিক পরীক্ষার প্রশ্ন দ্বারা মান বন্টন। তো প্রথমে রয়েছে নৈবিত্তিক প্রশ্ন, এখানে কিন্তু তোমাকে 15টি প্রশ্ন রয়েছে, তোমাকে 15টি প্রশ্ন উত্তর দিতে হবে। এরপর রয়েছে এক কথা উত্তর দাও, এখানে 10টি রয়েছে, 10টি প্রশ্ন উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও, 10টি থাকবে, 10টি তোমাকে দিতে হবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এখানে 5টি থাকবে, তোমাকে 3টি প্রশ্ন উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে 60টি প্রশ্ন থাকবে, তোমাকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। তো মোট তোমাকে সময় দেওয়া হবে 3 ঘন্টা, টোটাল মার্ক থাকবে 100। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।